হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদেরকে যেটা বলার ছিল, আমরা তো অনেক দিন হয়ে গেল আমাদের কোনো ভিডিও আসছে না, শর্টস আসছে না, মানে আমরা যেসব ভিডিওগুলো দিতাম সেরকম কোনো ভিডিও আসছে না। তো তার কারণটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমাদের দুজনের মধ্যে একটা ছোট্ট নতুন মেম্বার এসছে, যার জন্য আমরা একটু কয়েক মাস ভীষণ ব্যস্ত ছিলাম। ইভেন আমার একটু ক্রিটিক্যাল প্রবলেম ছিল, তো যার কারণে আমরা কোনো রকম ভিডিও করতে পারিনি। তো এই ছোট্ট মেম্বারটাকে আনার জন্য আমরা ভীষণ ব্যস্ত ছিলাম, সেই জন্য কোনো ভিডিও আসেনি। এমনি ছোটোখাটো শর্টস এগুলো তো দেওয়াই হচ্ছিল। তো এরপর থেকে তোমরা প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবে আমাদের চ্যানেলে, তো তোমরা দেখতে থেকো আর আমাদের পাশে থেকো সবসময়। তো এই ছোট্ট মেম্বারকে নিয়েই আমাদের ভিডিও হবে। আর কি বলবো, এই যে সেই মেম্বার আমাদের ছোট্ট ভাগ্যশ্রী, হ্যাঁ, ও এখন ভীষণই ছোট, ওর বয়স 2.5 মাস চলছে, 18 তারিখ আসলে 3 মাস পড়বে ও। তো বলছি যে মানে আমরা ভিডিও তো চ্যানেলে দেবই, তার আগে আমার এগুলো কিছু কথা বলার ছিল, তোমাদেরকে জানানোর ছিল, সেই জন্যই জানালাম যে আমরা এই 8-9টা মাস আমরা কোনো ভিডিও দেইনি। এমনি আমার হাজব্যান্ড এমনি শর্টস ছোট ছোট ছেড়েছে, যেগুলোতে মানে আমরা ছিলাম না, কিন্তু এখন থেকে প্রতিদিন ভিডিওতে আমরা থাকবো, আমরা দুজনেই থাকবো বা আমার ভাগ্যশ্রী থাকবে। হ্যাঁ, প্রতিদিন আমরা কি করছি, আমাদের ডেলি ব্লগ, আমাদের দিন কেমন কাটছে, এই সব তোমাদেরকে রোজ দেখানো হবে। তোমরা পাশে থেকো আমাদের। আর তোমাদেরকে এই জার্নিটা অবশ্যই জানাবো যে আমার এই 9 মাসের জার্নি কেমন ছিল, আর এই ছোট্ট প্রিন্সেসকে পেতে আমাদের দুজনকে না, ইভেন পুরো ফ্যামিলি, আমার ফ্যামিলি, এই বাড়ির ফ্যামিলি, সবাই সবাই আমাদের পাশে ছিল। আর অনেকটা জার্নিটা খুব একটা সহজ ছিল না, খুব টাফই ছিল। তো সেই জার্নির গল্প তোমাদেরকে অবশ্যই বলবো। আর তোমরা পাশে থেকো আর আমাদের ভিডিওগুলো রোজ দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য প্রে করো যে আমাদের ভাগ্যশ্রীকে যাতে আমরা খুব সুন্দর করে বড় করতে পারি জীবনে, ও যেন ভালো মানুষ তৈরি হয়, আর কিছু না। আর ওর এই যে ভাগ্যশ্রী নামটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টসে অবশ্যই জানাবে। আর এই নামটা ওর বাবার রাখা, আর ডাকনাম প্রচুর আছে, সেগুলো আস্তে আস্তে ভিডিওতে বলবো, এই ভিডিওতে আর বলছি না। আর তোমরা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটাকে শেয়ার করো। তো টাটা বন্ধুরা।